স্বামী তিন বছর প্রবাসে থাকার পরে কিভাবে সন্তানের মা হয়, পুত্র সন্তান, দেখছেন? স্বামী তিন বছর ধরে রয়েছেন প্রবাসে, এদিকে পুত্র সন্তান জন্ম দিলেন প্রবাসীর স্ত্রী। ঘটনাটা কেমন? নিশ্চয় আপনি একটু প্রবাসী হইলে আপনার কাছে খারাপ লাগতে পারে। হ্যাঁ, আপনি যদি প্রবাসীর স্ত্রী হন না, আফসোস করতে পারেন একটা স্বামীর জন্য, প্রবাসী স্বামীর জন্য কেমন হইতে পারে ব্যাপারটা। আসলে আমি আপনাদেরকে বলছি, আপনি যদি একটা প্রবাসীর স্ত্রী হয়ে থাকেন, আপনি যদি একটা প্রবাসী হয়ে থাকেন, আসলে বিষয়টা আমার কাছে, আপনার কাছে, কারো কাছে ভালো লাগার বিষয় না। বিষয়টা হচ্ছে আমরা প্রবাসীরা প্রবাসে পড়ে থাকি, কিন্তু দেশ নিয়ে, আমাদের দেশের ফ্যামিলিকে নিয়ে আমাদের কত চিন্তা না, আমাদের যে চিন্তা করে কি না আমার ফ্যামিলির লোকগুলো। আমার কথাগুলো হয়তো একটু খারাপ লাগতে পারে, বেশি লাগতে পারে, আমি হয়তো কোচেই কথা বলতে পারতেছি না। দেখেন নিউজটা হয়তো আপনাদের সন্দেহ হইতে পারে, আমি নিউজটা দিয়ে দিচ্ছি, স্ক্রিনশটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে যে একটা প্রবাসী দিন রাত অজর পরিশ্রম করে দিনকে দিন রাতকে রাত দেশের জন্য, পরিবারের জন্য, নিজের ঘুম, নিজের সুখ, নিজের শান্তি ত্যাগ করে পরিবারের জন্য কষ্ট উপার্জন করে টাকা পাঠাচ্ছে বাংলাদেশে, ফ্যামিলির কাছে টাকা পাঠাচ্ছে। আর আমাদের ফ্যামিলিরা, এই প্রবাসী ফ্যামিলির কী করে দেখেন, সবাই না, আবার সবাই কি আমি বলতেছি না, সবাই না, সবাই একরকম না, কিছু কিছু দেখেন এই প্রবাসীর স্ত্রী, অবশ্যই এটা ঘটনা বাস্তব, একটা যেহেতু নিউজ প্রকাশ করছে এটাই বাস্তব। তো আমি ওই ধরনের মহিলাদের, ওই ধরনের প্রবাসী স্ত্রীকে তো বলবো যে আপনার এই খবরটা আপনার যে অরিজিনাল স্বামী যদি প্রবাসী হয়ে থাকে, উনি যদি শুনে ওনার কাছে কেমন লাগছে বিষয়টা একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, একটু চিন্তা করুন, ঠিক আছে? একটু চিন্তা করুন, আপনি চিন্তা করুন, ওই মানুষটার কথা চিন্তা করুন, আপনার যে সন্তান আছে সন্তানের ভবিষ্যৎ চিন্তা করুন, আপনার যে যার সাথে বড়ই করছেন সে লোকটার কথা চিন্তা করুন। আপনি হয়তো বিশ মিনিটের সুখের জন্য বিশ বছর সংসার নষ্ট করলেন, বিশ বিশ মিনিটের সুখের জন্য বিশটা সদস্য সে কাছে আপনি কালার হলেন, দেশের কাছে, জাতির কাছে আপনি কালার, আপনার ফ্যামিলি, আপনার মা বাপ, ভাই বোন সবার কাছে আপনি কালার। কেন? আমার প্রশ্নের জবাব দিতে পারবেন আপনি? সবার কাছে বলতেছি, সবার কথা বলতেছি, একটু সাবধান হয়ে যান, একটু সতর্ক হয়ে যান। আমাদের, আমরা হয়তো গরিব, অর্থনৈতিক মহাসংকটের কারণে আমরা প্রবাসে এসে পড়ে থাকতে হয়, না হলে আমাদের প্রয়োজন নাই ফ্যামিলি ছেড়ে দূর প্রবাসে এসে পড়ে থাকার আমাদের প্রয়োজন নাই। হয়তো আমরা গরিব বিদায় আমাদের অর্থ সচ্ছলতা কম থাকার কারণে আমরা প্রবাসে এসে পড়ে থাকি। আমরা তো মন চাই আমাদের ফ্যামিলি পাশে সময় কাটানোর জন্য, সবারই মন চায়। হয়তো কী করবেন, পড়ে থাকা লাগে, দূর প্রবাসে এসে দিনে রাত পরিশ্রম করা লাগে, ফ্যামিলিকে সুখ দেওয়ার জন্য, স্ত্রী সন্তানকে সুখ দেওয়ার জন্য পড়ে থাকা লাগে। তার মানে এই নয় যে আপনারা এই প্রবাসী অসহায় প্রবাসীকে সরলতার সুযোগ নিয়ে এই ধরনের কাজ করবেন। আমি প্রতিটা প্রবাসীর বউদেরকে হাত জোর করে মিনতি করে অনুরোধ করছি, আপনারা একটু এগুলোর থেকে সাবধানে থাকবেন, ঠিক আছে?
আপনার স্বামী শুধু ওনার জন্য না, আমি আমার কথা বলি, আমি যদি আমার সুখের কথা চিন্তা করতাম আমি একদিন কাজ করলে পাঁচ দিন ছুটি করতে পারতাম। আমার চিন্তা আমি নিজে, আমার ফ্যামিলির চিন্তা, ঠিক আছে। প্রতিটা প্রবাসী ওনার চিন্তা করে না, ওনার ফ্যামিলির চিন্তা করে, মা চিন্তা, বা চিন্তা, বউ চিন্তা, সন্তানের চিন্তা করে, ঠিক আছে। অতএব তারা ফ্যামিলি থেকে আলাদা হয়ে দূর প্রবাসী এসে পড়ে থাকে, এটা শোনার জন্য না। এটা শুনলে আমি আমার কথা বলি, প্রতিটা প্রবাসীর পক্ষ থেকে একটা কথা বলি, এই খবরটা যে শুনে, যে প্রবাসী শুনে, দেশে শুনুক আর বিদেশে শুনুক, প্রবাসী শুনুক আর যে শুনুক, ওনার মাথা কি হইতে পারে, ওনার মস্তিষ্ক কেমন হইতে পারে, একটু চিন্তা করবেন প্লিজ। দয়া করে কেউ ও ধরনের কাজগুলো করবেন না। হ্যাঁ, একটু সতর্ক আপনি দেখেন, আপনি যদি একটু সতর্ক থাকেন কোনো পুরুষ পারবে না আপনার সাথে কথা বলা, কোনো পুরুষ পারবে না আপনার সাথে, মহিলা, কোনো মহিলা পারবে না কোনো পুরুষের সাথে কথা বলা। আপনি হয়তো দশ দিন বলছে আপনি কথা বলিয়েন না। একটা মহিলা, একটা পুরুষ বারবার মহিলাকে বলতেছে, সালাম দিতে, কথাবার্তা বলতেছে, বলবেন না, প্রয়োজন নাই। পুরুষটা যদি বারবার বারবার আপনাকে কথা বলার চেষ্টা করে, এড়িয়ে চলুন, এড়িয়ে চলুন, আপনার সাথে কথা বলার কোনো অপশন পাবে না। একদিন বললো, দুদিন বললো, আপনি কথা বললেন না, উনি আপনার সাথে কথা বলবে না। প্লিজ একটু সতর্ক, সতর্ক থাকুন।